Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজির বারোই আগস্ট দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া, থাকবে দিবা দশটা আট মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, থাকবে দিবা দুটা ষোলো মিনিট পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা তিরিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের মীন রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা দিবা দুটা ষোলো মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দিবা দুটা ষোলো মিনিটের পর যারা মারা যাচ্ছেন সেই ক্ষেত্রে মৃতের এক পাদ দোষ দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ আজকে তেমন কোনো যাত্রা নেই, তবে দিবা আটটা ছাপ্পান্ন মিনিটের পরে যাত্রা মধ্যম। উত্তরে, দক্ষিণে, অগ্নিকোণে ও ঈশান কোণে যাত্রা নিষেধ। দিবা দশটা আট মিনিটের পর দর্শক বন্ধু পুনঃযাত্রা নাই। আবার দিবা দুটা ছাপ্পান্ন মিনিটের পরে যাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। শেষ রাত্রি চারটা আটত্রিশ মিনিটের পরে যাত্রা নৈরাতকোণে, অগ্নিকোণে নিষেধ। শুভকর্ম আজকে তেমন কিছু নেই দর্শক বন্ধু। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি যদি আমার কাছে আসতে চান কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, কৌশিকী অমাবস্যা এসে গেছে, আর মাত্র কয়েকদিন পর কৌশিকী অমাবস্যা। সেই কৌশিকী অমাবস্যার তারাপীঠে গোটা রাত্রি ধরে হোমযজ্ঞর মাধ্যমে গ্রহদোষ খণ্ডন করা হয়। এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথিতে আপনি আপনার গ্রহদোষ খণ্ডন করানোর জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে nine nine three two one zero six two eight zero এই নাম্বারে। সেইখানে আপনি আহুতি দিতে পারেন, আপনার নিজস্ব যজ্ঞ করাতে পারেন, আপনি পুজো দিতে পারেন ইত্যাদি সব রকম পরিষেবা রয়েছে। আপনি এই নাম্বারে যোগাযোগ করে করতে পারেন এবং আপনি আপনার হস্তবিচার করিয়ে আপনার নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য এই পুণ্যতিথি কৌশিকী অমাবস্যার পুণ্য লগ্নে তারাপীঠ মহাশ্মশানে মধ্যরাতে হোমযজ্ঞ করে আপনি সফলতা পেতে পারেন। যার বুকিং চলছে, যোগাযোগ করুন nine nine three two one zero six two eight zero এই নম্বরে। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. বিস্তার রাশিফলের রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখময় দিন। সুখের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বজায় থাকবে। কর্মে স্বাভাবিক ফল লাভ করবেন। মেষ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে আজকের দিনটি মেষ রাশির। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাকে বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, ওম বাগীশ্বরায় নম মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক সমস্যা দেখা যেতে পারে, তাই শরীরের প্রতি যত্ন নিন। রোগ ব্যাধিগ্রস্ত হতে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, তাই শরীরের প্রতি আজকে যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে, কর্মে ভালো লাগবে না, তাই কর্মে ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যারা আছেন অবশ্যই কর্মে আপনারা মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে বৃষরাশির, তবে শারীরিক অবস্থাটা ভালো থাকবে না, এদিকে একটু সচেতন থাকুন। বিদ্যার্থীদের আজকের দিনটি মধ্যম বলা যেতে পারে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট পেতে হতে পারে সারাদিনে, মানসিক কষ্ট, দৈহিক কষ্ট, কষ্ট পেতে পারেন, তাই সাবধানতার সঙ্গেই দিনটি অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের আজকে কষ্ট হতে পারে। কর্মজগতে আজকের দিনটি আপনাদের স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মিথুন রাশি। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে পঞ্চমুখী হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, ওম হাং হনুমতেই নম এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে শান্তি প্রাপ্ত দিন। আজকে শান্তিতে আপনাদের দিনটি অতিবাহিত হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে কর্কট রাশি। কর্কট রাশি যারা কর্মজগতে আছেন, কর্মে আপনারা সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা প্রাপ্তির দিন। দর্শক বন্ধু, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সিংহ রাশির জন্য আজকে খুব শুভ দিন বলতে পারেন। সিংহ রাশি যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনে জড়িয়ে আছেন, আপনাদের জন্য আজকে কিন্তু একটা সুখবর রয়েছে। কর্মে সিংহ রাশির আজকে মনোসংযোগের অভাব থাকবে, তাই মনোসংযোগ কর্মে অবশ্যই বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের আজকে সিদ্ধান্ত কোনো কোনো বিষয়ে আজকে সিদ্ধান্ত নেওয়া অনুচিত হবে, তাই সিদ্ধান্ত নেওয়া থেকে আজকে বিরত থাকুন। স্বাভাবিকভাবে আপনার দিনটি আজকে অতিবাহিত করুন। সম্পূর্ণ সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সকালে ঘুম থেকে উঠে আপনারা প্রেমময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আজকে আপনারা আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কোনো না কোনো কারণভাবে আপনার আজকে বিচ্ছেদ ঘটতে পারে। বন্ধুর থেকে বিচ্ছেদ ঘটতে পারে, প্রিয়জনের থেকে বিচ্ছেদ ঘটতে পারে, মানসিক বিচ্ছেদ হতে পারে, মেন্টালে প্রবলেম হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে। তাই আজকে ভীষণ সাবধানে থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আজকে হতে পারে। কন্যা রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনারা সফলতা পাবেন। কর্মের দিন আপনাদের আজকে স্বাভাবিক।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী দুর্গা মাকে পুজো করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গাওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। দেবী দুর্গা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে সম্মান প্রাপ্তির দিন, আপনারা সম্মানিত হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন, আপনারা আজকে সম্মানিত হচ্ছেন এবং সম্মান পেতে চলেছেন। খ্যাতি, যশ এগুলো আপনাদের জন্য আজকে রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ বলা যায়। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু খুব ব্যাকুলতা দেখাবে আজকে। মনের মধ্যে খুব ব্যাকুল ভাব থাকবে, ব্যাকুলতা দেখাবে, মনের অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে, সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে খুব মাথা ঠান্ডা রেখে ব্যবসার কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। শনি মহারাজজিকে প্রণাম করে হনুমানজিকে প্রণাম করুন। হনুমানজিকে প্রণাম করার পর ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে সাত পূরণ হতে চলেছে। মনের ইচ্ছাগুলো আজকে পূর্ণ করতে চলেছে ধনুরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে ধনুরাশি। ধনুরাশির ব্যবসায়িকদের আজকে উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবজিকে জল দিন, সূর্যদেবকে প্রণাম করে হনুমানজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশির জাতক জাতিকাদের আজকে নানা বাধার মধ্য দিয়ে দিনটি এগোবে। বাধা বিঘ্নকে অতিক্রম করে আপনাকে সামনের দিকে, আপনার লক্ষ্যের দিকে পৌঁছতে হবে। প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু বাধা সৃষ্টি হবে। তাই প্রত্যেকটা কর্ম শুরু করার আগে প্ল্যান পরিকল্পনা সঠিকভাবে করুন। স্থির মাথায় প্রতিটা ধাপে ধাপে কাজটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে বাক সংযমিনী হন, কম কথা বলুন, বুঝে কথা বলুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে স্থির বুদ্ধিমত্তা দিয়ে আপনাকে এগোতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় মকর রাশি। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, এই বাধা বিঘ্নকে কাটানোর জন্য মহাকাল ভৈরবকে ঘুম থেকে উঠেই স্নান করে প্রণাম করুন। জপ করুন হুং খ্র যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে আনন্দ থাকবে না, নিরানন্দ মনোভাব দেখা যাবে। মনের মধ্যে মানসিক কষ্ট, দুঃখ এগুলো দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, তাই মনোসংযোগ বজায় রাখতে হবে কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে মনের পরিস্থিতি ভালো না থাকার জন্য বাঘ বিতণ্ডা এগুলো কিন্তু হতে পারে, সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা হনুমান চালিসা পাঠ করুন, মহাবীর হনুমানকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা কিছু না কিছু আজকে পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। আর এই প্রাপ্তির সাথে সাথে আপনাদের জয়লাভ ঘটতে চলেছে, আপনারা জয়ী হতে চলেছেন, জয়লাভ আপনাদের ঘটতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের। আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকছে, কর্মে সফলতা পাচ্ছেন। এমনকি ব্যবসায়িকদের ব্যবসায় আজকে প্ল্যান পরিকল্পনা রূপ দিতে সক্ষম হবেন মীন রাশির ব্যবসায়িকরা। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন। আজকের দিনে আপনারা অবশ্যই প্রণাম করুন মহাবীর হনুমানজিকে এবং ওম বাগীশ্বরায় নম মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে আপনারা চলে আসুন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, সমাগত কৌশিকী অমাবস্যা, তার বুকিং চলছে। কৌশিকী অমাবস্যায় আপনি আপনার গ্রহদোষ খণ্ডনের জন্য তারাপীঠ মহাশ্মশানে মধ্যরাত্রে হোমযজ্ঞ করাতে পারেন। তাই কৌশিকী অমাবস্যার হোমযজ্ঞের জন্য বুকিং চলছে। যদি আপনি ইচ্ছুক হন বা আপনার কোনো সমস্যায় থাকেন তাহলে আপনি হস্তবিচার করিয়েও আপনি যজ্ঞ করাতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিশদভাবে জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।